গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। প্রথম ধাপের যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ শেষ হলেও দ্বিতীয় ধাপে পৌঁছানোর বিষয়ে হামাসের সাথে হয়নি সমঝোতা। যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাব অনুযায়ী যুদ্ধবিরতি আলোচনায় হামাস রাজি না হলে গাজায় ফের হামলার হুমকি ইসরায়েলের।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
আরও একটা রমজান এসেছে যুদ্ধবিধ্বস্ত গাজায়। তবে অন্য মুসলিমদের মতো শান্তিতে সাহরি ইফতার করার মতো পরিস্থিতি নেই। তার উপর যুদ্ধবিরতির চুক্তির মেয়াদ শেষ হওয়ায় মানবিক সহায়তা প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। ফলে মিশর রাফা সীমান্তে আটকা পড়েছে অনেক খাদ্যবাহী ট্রাক।
إحنا برضو الناس ديت برضو تعبانة، والناس ديت المفروض ان إحنا نقف معاها والكل يقف معاها.
গাজাবাসী এখন প্রতি পদে পদে লড়াই করে যাচ্ছে। আমাদের তাদের পাশে দাঁড়ানো দরকার, কিন্তু তারা আমাদের সেখানে প্রবেশ করতে দিচ্ছে না।
فإحنا الوقت محمل لنا اهوت مواد غذائية ومش عاوزين يدخلونا.
খাবার ভর্তি ট্রাক নিয়ে আমরা অপেক্ষায় আছি।
وبالنسبة للقرار اللي هم بيقولوه دوت طبعا غلط يعني وما يرضيش ربنا.
এদিকে প্রথম ধাপে যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের দেয়া প্রস্তাবকে সমর্থন জানিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রস্তাব অনুযায়ী মুসলিমদের রমজান ও ইহুদিদের পাসওভারের সময় পর্যন্ত যুদ্ধবিরতির মেয়াদ ছয় সপ্তাহ বাড়ানো যেতে পারে। এই সময়ের মধ্যে হামাস সমঝোতায় না আসলে গাজায় ফের হামলার হুমকি দিয়েছে ইসরায়েল।
We agreed to the American proposal to make it longer by fifty days of the Ramadan and Passover
যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যে রূপরেখা দেয়া হয়েছে তা মেনে চলতে চায় ইসরায়েল। এক্ষেত্রে প্রথম ধাপের যুদ্ধবিরতি অন্তত পঞ্চাশ দিন বাড়ানোর কথা বলা হয়েছে।
in a return to a release of more of our hostages.
গাজায় মানবিক সহায়তা প্রবেশ করতে না দেয়াকে ইসরায়েলের সস্তা ব্ল্যাকমেল ও যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন হিসেবে দেখছে হামাস। এ বিষয়ে মধ্যস্থতাকারী দেশগুলোর দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠনটির। সেই সাথে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার নিশ্চয়তা চায় Hamas. Rakhi Jesmin, Channel twenty four.